কেমন ছিল?
ভালো, অনেক অসাধারণ।
মুভি কেমন ছিল আপু? কেমন ছিল? কি মুভি দেখলেন?
হ্যাঁ, খুবই ইমোশনাল।
জঙ্গলি ভালো ছিল না?
তো মানে নোংরামি ছাড়া কম বাজেটই বলবো, এত চমৎকার ছবি, ফ্যামিলি নিয়ে দেখার মতো, খুবই সুন্দর।
Okay, thank you. কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল মুভি?
Nice, nice.
Movie কেমন ছিল? কি মুভি দেখলেন আপু?
জঙ্গলি।
কেমন ছিল? কেমন ছিল আপু? মুভি কেমন ছিল?
না, ভালো ছিল।
ভালো ছিল।
জঙ্গলি খুবই ভালো।
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো।
কেমন ছিল ম্যাম?
অনেক ভালো।
কেমন ছিল ভাই?
ফাইন।
কি মুভি দেখলেন ম্যাম?
জঙ্গলি।
কেমন ছিল মুভি?
টাচি।
হ্যাঁ, টাচি, টাচি।
টাচি।
ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি আপু? বোরিং। কেমন ছিল মুভি?
ভালো।
ম্যাম কেমন ছিল?
ভালো ছিল ভাইয়া।
খুবই সুন্দর, কিন্তু বেদনাদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, ইট ওয়াজ গুড.
গুড না? কেমন ছিল ভাইয়া? ভালো না? কেমন ছিল ম্যাম?
ওই কাদাইছে আর কি।
কাদাইছে না? আচ্ছা আচ্ছা।
Best movie, best, best.
Best, best.
এটা সিটিএস টিভি। কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল ম্যাম মুভি? কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল মুভি? মুভি
খুব ভালো, খুব ভালো, অনেক ভালো, অনেক অনেক ভালো, অনেক ভালো ছিল।
কেমন ছিল?
ইমোশন ক্রিয়েট করার মতো।
কেমন ছিল মুভি?
হ্যাঁ, ভালো, ভালো।
ভালো, অনেক ইমোশনাল ছিল।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল?
অনেক ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ওরা শুধু সিনেমায় কান্দাইছে, বাস্তবে পুরা হল কান্দাইছে।
সুপার, তাই তাই, আচ্ছা আচ্ছা। কেমন ছিল আপু? ভালো না? কেমন ছিল মুভি? ভালো ছিল।
হ্যাঁ, ভালো, ভালো, খুব ভালো।
মুভি কেমন ছিল মুভি?
খুবই মজা ছিল, খুবই সুন্দর ছিল।
খুবই সুন্দর।
খুব সুন্দর ছিল।
আচ্ছা,
খুব ভালো লাগছে।
কেমন ছিল আপু মুভি? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মুভি কেমন ছিল আপু? ভালো ছিল না? কি মুভি দেখলেন?
অনেক ভালো।
অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না? কেমন ছিল মুভি? সুন্দর। ভালো না? আপু কেমন ছিল মুভি? ভালো ছিল না?
ভাইয়া, কি মুভি দেখলেন?
জংলি।
কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না?
অনেক ভালো।
অনেক ভালো। আপু, কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল? কেমন ছিল মুভি? আপু, কেমন ছিল মুভি? কি বরবাদ? কি মুভি দেখলেন? জংলি। কেমন ছিল মুভি?
হ্যাঁ, নাইস।
কি মুভি দেখলেন? বরবাদ। ও, বরবাদ তো শেষ হয়ে গেছে।